আমরা বিচার চাই, আমাদের বিচার চাই। আমাদের মেয়েদের কি কোথাও স্বাধীনতা নেই? আমরা রাতে বেরোতে পারি না, দিনে বেরোতে পারি না, এভাবে আর কতদিন চলবে? আমাদের বিচার চাই। এবার ধরুন অনেক রাত হয়ে যায়, তখন সে ভয় ভয় বাড়ি ঢুকতে, বাড়িতে মা বাবারা চিন্তা করে একটু বাইরে বেরোলে, এভাবে তো চলতে পারে না। ঘটনাটি ঘটেছে, সেই ঘটনা প্রতিটি মেয়ের সাথেই ঘটতে পারে, তাই আমরা এর বিচার চাই।
কতটা নিরাপদ বাঁকুড়া শহর?
আমার তো মনে হচ্ছে এখনো মানে ব্যাপার কোনো পরিবর্তন ঘটেছে বলে মনে হচ্ছে না।
আজকে আমরা ভালো করে জানি আর জি করের মেডিকেল কলেজে কি ঘটনাটা ঘটেছে। একটা মানুষ যখন হসপিটালে 25 ঘন্টা ডিউটি করার পরও সে নিরাপদ নেই, তখন আমরা কি করে বুঝবো যে আমরা রাস্তাঘাটে বেরিয়ে নিরাপদ? আজ আমরা দেখলাম অন্ডাতে ঘটনা ঘটেছে একটা ক্লাস মনে হয় 8-এর বাচ্চার সাথে। বিষ্ণুপুরে একজন মনে হয় 30 বছর এরকম বয়সের মহিলার সাথে টোটোতে, টোটো মানে আমরা টোটোতে চেপেও নিরাপত্তা নেই। বর্ধমানে 14ই আগস্ট মিছিল করে একটা মেয়ে বাড়ি ফিরছিল, তার সাথে এরকম হয়েছে। মানে আমরা কোথাও নিরাপত্তা নেই। মিছিল করে যে আমরা বাড়ি ফিরবো, সেখানে আমরা কোনো মানে আমাদের প্রাণের কোনো ইয়েই নেই যে আমরা বাড়ি ফিরতে পারবো কিনা। সবখানে আমাদের কোনো নিরাপত্তা নেই। এবং কোনো কিছু হলে সেখানে আমাদেরকে জাজ করা হয় জামা প্যান্ট নিয়ে, আমরা কত রাত্রে বেরিয়েছিলাম বা মেয়েটা কেমন, এগুলো নিয়ে জাজ করা হয়। কিন্তু কোনোদিনও বলে না যে ছেলেটা কেমন ছিল বা ছেলেটা কি ছিল, এগুলো কোনোদিনও কোশ্চেন করা হয় না। কোশ্চেন করা হয় মেয়েগুলোকে।
রাস্তায় আমরা প্রথমত বিচার চাই, দ্বিতীয়ত রাস্তাতে রাত্রে ফিরতে, রাত্রে কি রাত মোটামুটি 7টা 8টার পর মেয়েরা আর বাইরে বেরোতে পারে না, নিজেদের পছন্দ মতো ড্রেস পরতে পারে না, শুধুমাত্র কিছু জঘন্য ছেলেদের জন্য।
এ কোন সকাল দেখছি আমরা রাতের চেয়ে অন্ধকার, এ কোন রক্তে রাঙালে নিজেকে অচেনা আর এ কোন সকাল দেখছি আমরা রাতের চেয়ে অন্ধকার, এ কোন রক্তে রাঙালে নিজেকে অচেনা আর
এখানে একটা ক্লাস 8, 5, 6 এর মেয়েও কোনো নিরাপদ নেই। আমাদের দেশ স্বাধীন হয়েছিল 15ই আগস্ট 1947 সালে, কিন্তু আজ 2024-এ 25-এ এসেও আমাদের কোনো স্বাধীনতা নেই মেয়েদের,
করুণা করেছে সৃষ্টি কত কত শত ডাক্তার, আজ
রাত্রেবেলায় প্রাইভেট টিউশন কতটা নিরাপত্তার অভাব বোধ করো?
বিন্দু মাত্রও না।
তোমার বুকে হচ্ছে অসুর ফুলাও করুণা করেছে সৃষ্টি কত কত শত ডাক্তার।
কারণ রাত্রে আমাদের মা বাবা যারা বড়তে গার্জেন আছেন তারা রাত্রে টিউশন নিতেই বারণ করে দেয়, এই নিরাপদ নেই বলে।